চাকন ভর্তি শুধু মাছ আর মাছ। এই যে দেখো এখানে রয়েছে বিভিন্ন রকম মাছ। তো এত মাছ কোথা থেকে এলো, কিভাবে এলো, সেটা কিন্তু জানতে হলে তোমাদের দেখতে হবে পুরো ভিডিওটা। তো চলো শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। অনেক দিন পর নতুন বছরে নিয়ে এলাম আবারও একটা ভিডিও। তো তোমরা সাথে থাকো আর শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু দেখতে থাকো। মাঠ পেরিয়ে অনেকটা দূর কিন্তু যেতে হচ্ছে। আর এইখানে সব দেখতে পাচ্ছ চাতর, আর ওই যে বস্তায় করে নিয়ে যাচ্ছে ওটা কিন্তু জল। আর আজকে যেহেতু সূর্যি মামা দেরি করেই উঠেছে বলবো না, উঠেছে, কিন্তু কুয়াশা আর প্রচণ্ড হাওয়ার কারণে মানে পুরো ঢেকে রয়েছে চারপাশের আকাশটা। আর ওই যে দেখতে পাচ্ছ বস্তায় করে মানে পুকুরে মাছ ছেড়েছে এক ঝুল। তো আমি বুঝতে পারিনি যে মাছ ছাড়া হয়ে গেছে, মানে পুকুর থেকে মাছ উঠে গেছে। তো মাঠের পুকুর আর চারিপাশে যেহেতু মাছগুলো চড়া খায়, মানে চড়ে চড়ে খেয়ে বেড়ায়, ওই জন্য কিন্তু বেশ মাছগুলো খেতেও খুব টেস্টি। আর এই এখন বাঁধের উপর দিয়ে যাচ্ছি। আর এই যে পুকুর, পুকুরের এই যে মানে শীতের সময় পুকুর ছেঁচার একটা হিড়িক কিন্তু সব জায়গায় চলে। আর এই দুই দুষ্টুর কাণ্ড দেখছো, মানে ওরা একটু একটু করে মাছ নিচ্ছে আর ওখানে জমাচ্ছে। আর মাঠে এসে দেখি পুকুরের জল প্রায় সমস্তটাই উঠে গেছে আর জাল টানা চলছে। হাঁড়িতে কয়েকটা মাছ জাবানো বা জাগিয়ে রাখা, যে যাই বলো না কেন, তো এইভাবে মাছগুলো জলে রাখা হয়েছে। যেগুলো বাঁচবে বাঁচবে, আর যেগুলো মরে যাবে সেগুলো না হয় পরে ব্যবস্থা হবে। তো ভেটকি মাছ ছাড়া হয়নি, মোচা ছাড়া হয়েছিল, তো মোচা কিছু কারণে হয়নি, সব মরে গেছিলো। তো ওই জন্য এবারে ওই শোল, লাঠা, তারপরে কই, মাগুর এইসবের উপর দিয়ে যা হয় সেরকম, মানে যা টাকা হয় সেরকমই হবে আর কি, বেশি কিছু আর হবে না। আর এই হচ্ছে পিসিমশাই, আর এ হচ্ছে মানে এই ভাইটা আর এর বাবা। এ কিন্তু সব জায়গায় মানে যেখানে যেখানে মাছ ধরা বা পুকুর ছেঁচা হয় সেখানে সেখানে যায়। কোনো কাজ যে ছোট নয় সেটা না, মানে এদেরকে না দেখলে তুমি বুঝতে পারবে যে এরা ভালো মতো মাছ ধরাটা শিখেছিল বলে এরা কিন্তু সমস্ত জায়গায় মাছ ধরতে যায় আর কি। তাই যে কোনো কাজ শিখে রাখলেই কিন্তু তোমার একদিন না একদিন ডাক ঠিক আসবেই। তো যাই হোক, তো রোজ হিসেবেই দেওয়া হয়। তো আমি ঠিক জানি না কীরকম কী দেয় বা সাথে থাকে সব সময় মাছ বিক্রি করা যারা পারে না তাদের সাথেও থাকে। আর এখানে মাঠে দেখো তোমরা দেখেই বুঝতে পারছো এখন কিন্তু 12টা থেকে 1টা বাজে। তো চারিপাশের ওয়েদারটা দেখে বুঝতে পারছো কেমন কুয়াশা। আর এই জলের ধারে উপরে যেন বেশি হাওয়া, আর নিচে যেন হাওয়া নেই বা নেই বলবো না, প্রচণ্ড ঠান্ডা। কিন্তু ওরা যেভাবে মাছ ধরছে ওদের দেখে মনে হচ্ছে যেন নিচে প্রচণ্ড গরম, মানে জল গরম আছে আর কি, এরকম একটা ব্যাপার। তার মধ্যে মাঝে মধ্যে মেশিনের যে এই যে মেশিনটা, এর ফুটবল থাকে, মানে ফুটবল বলে আর কি, ওর যে পাইপের মাথার দিকে যে অংশটা থাকে গোল মতো, তো সেটাও মাঝে মধ্যে খুলে যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আর পিসেমশাই কাঁকড়া এনে দিচ্ছে, তো কাঁকড়াও বেশি হয়নি। আর চারিপাশ দিয়ে দেখছি ইঁদুর ছুটে বেড়াচ্ছে। আর এখানে দুটো বস্তায় মাছ ভাগ হচ্ছে, মানে দুই পুকুরের ভাগ যেহেতু, ওই জন্য দুদিকে যাবে। তো ভেটকি মাছ হলে মোটামুটি এবাড়ি সেবাড়ি মিলেমিশে খাওয়া হয়, বা বড় হলে কেটে কুটে খাওয়া হয়। কিন্তু এবারে আর ভেটকি মাছ ছাড়া হয়নি, তো বিভিন্ন কারণেই ছাড়া হয়নি। তো যাই হোক, এই যে ছুটে ছুটে চলে গেল ওরা সবাই। আর মোটামুটি যারা নিচে আছে, আর এই যে দেখতে পাচ্ছ মশারি, ওটা কিন্তু জাল মতো তৈরি করা, চারিপাশ থেকে ঘেরা, একটুখানি মানে ছাড়া আছে আর কি, যেখান থেকে মাছগুলো ঢুকানো হবে বা বের করা হবে। আর এই যে এবার জাল টানা দেওয়া চলছে। আর পুকুরের জল, মানে এই পুকুরটায় বেশি একটা পাঁক বা কাদা নেই, কিন্তু আর যে মাঠে পুকুর আছে সেগুলো কয়েকদিনের মধ্যে ছেঁচা শুরু হবে। তো সেটাতে প্রচুর পাঁক, এটাতে নামলে নামা যায়, অসুবিধা কিছু নেই, কিন্তু যা ঠান্ডা পড়েছে আর কাদা মাটি মেখে লাভ নেই, ওই জন্য আর নামলাম না। যদিও বা নামতাম, কাঁকড়া টাকড়া পাওয়া গেলে নামা হতো। যাই হোক, মাছগুলো কিন্তু লাফাচ্ছে, দেখছো টুই টুই করে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছিলাম যে এই যে মাছ লাফাচ্ছে, ওরা খুঁজছিল, দেখতে পাচ্ছে। আবার যা ঠান্ডা, চারিদিকে চোখ যেতেও অসুবিধা ঠান্ডায়, মানে পা হাত পারও ব্যাপার থাকে, তো সেই জন্য আমি উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সাহায্য বলতে তেমন কিছু না, শুধু বালতি একবার দুবার এগিয়ে দেওয়া, আর ঠান্ডায় শাল গায়ে দিয়ে কম্বল গায়ে দিয়ে গেছি কাঁপা, এছাড়া আর কোনো কাজ নেই।
তো আমি আবার বাড়ির দিকে যাচ্ছি, তার কারণ হলো প্রচণ্ড ঠান্ডা। দার্জিলিংয়ে ঘুরতে গেছিলাম, মনে হয় এত ঠান্ডা লাগেনি, হাওয়া বিচ্ছিরি হাওয়া।
প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড হাওয়া, কি আর বলবো।
তো যাই হোক, এখন বালতি আনতে যাচ্ছি, যদি কটা কাঁকড়া পাওয়া যায় সেগুলো।
ঠান্ডা নাকি দিনের পর দিন আরও বাড়বে।
চলো।
এই হচ্ছে কয়েকটা কাঁকড়া পাওয়া গেছে, এই যে দেখো। তো আমি বাড়ি থেকে বালতি এনেছিলাম, তার মাঝে কাঁকড়াগুলোই। আর এখন সবাই বসে আছে, একটু যেই রোদ বেরিয়েছে সবাই কিন্তু যে যার মতো বসে। আর এইখানে দেখো পাইপ নিয়ে হচ্ছে টানাটানি, মানে জল তোলার জন্য। অল্প জল থাকলে বিশাল সমস্যা, জল উঠতেই চায় না। তো যে মাছগুলো বিক্রি করা হবে সেইগুলো কিন্তু এইখানে মানে রাখা হচ্ছে। আর বস্তায় করে যেগুলো নিয়ে যাওয়া হয়েছে বাড়ির দিকে, সেগুলো বাড়ির পুকুরে ছাড়ার জন্যই নিয়ে আনা হয়েছিল। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে এই যে বিভিন্ন রকম মাছ ছাড়া হচ্ছে, এখানেও পোনা মাছ আছে, রুই মাছ আছে।
তো এই যে দেখো, এটা অন্য একজনের পুকুর, সেই পুকুরেই কিন্তু রাখা হচ্ছে। আর চুনো মাছ যেগুলো ছিল সেগুলোও কিন্তু রাখা হয়েছে, মানে মৌটি মাছ আজকে, যে মৌরলা মাছ যেগুলো বলা হয়, মৌরলা মাছের কিন্তু প্রচুর দাম। তো যতই ঠান্ডা হোক না কেন পুকুরে নামার নেশাটা কিন্তু আলাদা রকম। তো ওই যে দেখতে পাচ্ছ পুচকে দাঁড়িয়ে ছিল এক্ষুনি, ও নামার জন্য কিন্তু ছটফট করছে, কোন দিক দিয়ে নামবে সেটাই ভেবে পাচ্ছে না। তো অবশেষে কিন্তু ওই দিক দিয়ে নেমেছে, নেমে এখনও মাছ ধরবে, মাছ চটকাবে, এই ওর খেলা। তো একটা পুঁটি মাছ ধরেছে একটুখানি, সেটাই আবার দেখাচ্ছে। তো এই যে বলছি কে নামতে বলেছে জানি না। তো এইভাবে কিন্তু মাছগুলো মোটামুটি ধরে নিচ্ছে সবাই খুঁজে খুঁজে। আর পাঁক যেহেতু কম, তাই আর কোনো অসুবিধাও হচ্ছে না মাছ ধরতে। তারপরে এই যে চলে আসলাম সব শেষে, পুকুর উঠে যাওয়ার পরে কত চুনো মাছ দেখো, তার মধ্যে শোল, লাঠা, কই, মাগুর এগুলো রয়েইছে। তো সেই মাছগুলো কিন্তু এরকম বাছাই করা হচ্ছে, এদিকে চাকনে ঢালা হচ্ছে মাছ আলাদা করে। আর এই যে দেখো, তারপরে বাড়ি যাচ্ছি এবার, মাঠের কাজ শেষ, কিন্তু বাড়ি গিয়ে যে কাজটা আছে সেটা হলো এবার মাছ কাটা। তো কোথায় কি আছে, জুতো জামা কার আছে, মোটামুটি আমি ফাঁকা যাচ্ছি, ওই জন্য আমি সব বয়ে নিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, আর ওরা এই যে আসছে। আর এই দাদাটার হাতে এখন মৌটি মাছ, না মৌটি মাছ না, ওই বালতিতে মৌটি মাছ, সেগুলোই দেখে বললাম। মানে হাতে শিঙি মাছে কাঁটা মেরেছে, দুটো মানে আঙুল জুড়ে পুরো ফুলে গেছে একদম, আর যন্ত্রণায় মানে হাত মুঠো করতে পারছে না, হাতটাই পুরো ফুলে গেছে। আর এই যে এখানে এখন মাছ ভাগ হচ্ছে, কোন বাড়ি মানে কীরকম মাছ যাবে, যেহেতু আমরা অনেকে আছি, অনেক ফ্যামিলি আছি, সেই হিসেবে মাছগুলো যাচ্ছে। আর এই যে কাঁকড়াগুলো ভাগে হয়েছে আমার, তো আমি এখন নিয়ে যাব। আর এই যে মাছ, তো সবশেষে চলে আসলাম মাছ কাটতে। এই যে দেখতেই পাচ্ছ কত মাছ নিয়ে বসে আছি, কাটাকুটো চলবে হবে। তো আমি আজকে কিন্তু এগুলো, হ্যাঁ ভালো কথা, এটা কি মাছ তোমরা কমেন্টে অবশ্যই কিন্তু জানিও, যেসব বন্ধুরা দেখছো ভিডিওটা অবশ্যই জানিও। আর আমি আজকে ঠিক করেছি মাছ কাটার পরে তারপর স্নান করব। কেননা এই জ্যান্ত জ্যান্ত মাছ কাটতে গেলে এত লাফাবে যে সারা গায়ে কিন্তু আঁশ আঁশ গন্ধ হয়ে যাবে, তখন আর মানে কিছু করা যাবে না। ওই জন্য যতই বেলা হোক কিছু করার নেই। তো দেখো আমি কিন্তু বড় বড় মাছগুলো নিয়ে কাটতে বসে গেছি। আর মাকে বলেছিলাম আজকে আমি মানে আমি দেরি করে স্নান করব, তুমি স্নান করে পুজো টুজো দিয়ে নাও। তো মা কিন্তু ওদিকে মানে শাশুড়ি মা ওদিকে পুজো টুজো দিয়ে একদম রেডি হয়ে নিচ্ছে, ভাত টাত খেয়ে তারপরে যে মাছগুলো থাকবে সেগুলো কাটবে। তো আমি তো চুনো মাছ সেইভাবে কাটতে গেলে আমার খুবই মানে খারাপ লাগে, কাটতেই পারি না সেরকমভাবে। তো বড় মাছ সবগুলোই আমি কেটে নেব। তো এই যে বন্ধুরা এখানে আছে তেলাপিয়া বা মনোপ্রিয়া, ওই যে বড্ড গুলোই, দুটোকে আমি চিনতেই পারি না। আর এই হচ্ছে রুই মাছ।
তো এখন মাছটাই কাটছি আর ভাবছি মাছ কাটতে গিয়ে যদি হাতটা স্লিপ করে তো হাতটাই কেটে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ প্রচুর স্লিপ, যেহেতু মাছের আঁশ। আর বটিটা আমার ধার দিতে একদম মনে ছিল না, তবুও এই বটিটাতে যা ধার আছে তো মাছ কাটা হয়ে যাবে আর কি। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই রাখলাম, বেশি বড় করলাম না। আর কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজ আসি, টাটা সকল প্রিয় বন্ধুদের।